আজকে আমরা একটু নাউন, প্রোনাউন, ডিটারমাইনার, নাম্বার এগুলোর উপরে আমরা একটু জোর দিব। What kind of noun is girl? What is the meaning of arid? Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা আছে? আসসালামু আলাইকুম সবাইকে, Biddabari Bankhead digital classroom থেকে স্বাগতম। সাথে আছি আমি রকিউল হাসান, ইংলিশ ইনস্ট্রাক্টর। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের জুম্মার দিন, হোপ সবাই সুন্দর ছুটি কাটাচ্ছেন এবং ভালো একটি দিন আমরা পার করছি। যেহেতু গত রাতে ঢাকাতে বৃষ্টি হয়েছে, আমরা সবাই একটু হ্যাপি। শুরুতে বলতে চাই যে ব্যাংক জবে আমাদের প্রথমে যে প্রস্তুতিটা আমাদেরকে নিতে হয় এমসিকিউ পরীক্ষার জন্য, সেটির ক্ষেত্রে কিছু টপিক আমাদেরকে শুরু থেকে, যেগুলো আমরা ছোটোবেলা আসলে পড়ে এসেছি, কিন্তু এই বড়বেলায় এসে এই কম্পিটিটিভ মার্কেটে আমরা যখন জব চেক করতে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এই ছোট ছোট টপিকগুলো ছোটোবেলায় যে ইজিভাবে পড়ে এসেছি, এখন বড়বেলায় এসে সেটাকে আমাদেরকে একটু অ্যাডভান্স লেভেলে আমাদেরকে প্র্যাকটিস করতে হয় এবং সেটির উপরে আমাদেরকে দক্ষতা অর্জন করতে হয়। আর না হলে দেখা যাচ্ছে যে পরীক্ষার হলে গিয়ে আমরা সেই ইজি জিনিসটাকে, ইজি টপিকটাকে আমরা যখন একটু অ্যাডভান্স লেভেলে আমাদেরকে প্রোভাইড করা হয়, আমরা সেটা অ্যান্সার করতে আমাদের ক্ষেত্রে আমাদের খুবই কষ্ট হয় এবং খুবই কনফিউজিং মনে হয়। তো সেক্ষেত্রে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর আমরা Biddabari Bankhead থেকে আমরা প্রায় প্রায় আপনাদের সামনে হাজির হই ফেসবুক লাইভ সেশনে, যাতে করে এই টপিকগুলোর উপরে আপনাদের যে অ্যাম্বিগুইটিগুলো থাকে সেগুলো যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন এবং আপনারা আমাদের সাথে কমেন্টস শেয়ার করবেন। যেহেতু আমাদের লাইভ সেশন, আপনারা আপনাদের আমরা যে টপিকগুলোতে যাব আজকে সেটাতে আপনাদের কোনো প্রবলেম থাকলে আপনারা কমেন্টস শেয়ার করবেন। কে কোথা থেকে বলছেন একটু বলবেন, তাতে করে অনেকে আমাকে সালাম জানিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনারা ভালো আছেন আশা করি সবাই ভালো আছেন। সামনে আপনাদের একটা পরীক্ষা আছে 24 তারিখে, তো সেই পরীক্ষার জন্য আজকে আমাদের এই লাইভ সেশনটা আপনাদের জন্য খুব গুরুত্ব বহন করবে আশা রাখি। একজন খুলনা থেকে বলছেন, চাঁদপুর থেকে বলছেন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা, কষ্ট করে আমাদের লাইভ সেশনে অংশগ্রহণ করেছেন। আপনারা আমাদেরকে যে টপিকগুলোতে আমরা যাচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, তাতে করে আমাদের আরও ক্লিয়ার হতে পারবো আমরা, আরও সুবিধা হবে আমাদের।
আসেন, আজকে যে সেশনটা আমরা নিতে যাচ্ছি on important grammar topics. Important grammar topics তো আসলে অনেক। আজকে আমরা একটু নাউন, প্রোনাউন, ডিটারমাইনার, নাম্বার এগুলোর উপরে আমরা একটু জোর দিব। যে প্রশ্নগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো সেগুলোর উপর একটু বিশদ আলোচনা করার চেষ্টা করব। স্যার, আমরা সবচেয়ে দুর্বল বিষয় হলো ইংলিশ, যার কারণে ব্যাংক পরীক্ষায় পিছিয়ে পড়ে। আসলে ব্যাংকের এক্সামটাই হচ্ছে বেশিরভাগই ইংলিশ ওরিয়েন্টেড, কারণ আপনি ইংলিশ সাবজেক্টটাও ইংলিশে অ্যান্সার করছেন, আপনার ফোকাস রাইটিংও ইংলিশে, ম্যাথগুলো আসছে ইংলিশে, জিকেটাও ইংলিশে। তো সুতরাং ছোটোবেলা থেকে যারা আমরা একটু দুর্বল ছিলাম, আজকে মনে করেন যে আপনি যদি আজকে থেকেও প্রিপারেশান স্টার্ট করেন, তাতে আপনি মনে করবেন যে আজকেই আপনি এবিসি দিয়ে স্টার্ট করেছেন। তো তাতে করে কি হবে, আপনি আমার মতে আস্তে আস্তে স্লো অ্যান্ড স্টেডিটা খুবই কার্যকর যদি আপনি খুব ফ্রুটফুল একটা ফিউচারের আউটকাম পেতে চান, ঠিক আছে? তো আমরা একটু দেখি আজকে আমাদের টপিকগুলোতে চলে যাই, যেহেতু লাইভ সেশন আমরা বেশিক্ষণ নিব না, তাতে করে আপনারাই বোর্ড হবেন। আজকে আপনার সাথে একটু শেয়ার করব যে আমাদের এই টপিকগুলো আমাদের সবারই জানা, তারপর আমরা একটু কনফিউশনের জায়গাগুলো একটু ঠিক করব। ফার্স্ট ওয়ান আপনাদের জন্য আমি একটা নাউন থেকে একেবারে ইজি, আপনারা মাঝে মাঝে দেখা যাচ্ছে যে proper noun, common noun, collective noun এগুলোর উপরে আপনারা প্রশ্ন দিলে খুবই ভুল করেন, অনেকে পারেন, বাট একটু যদি আপনাদেরকে কমপ্লেক্স সিচুয়েশনে ফেলা যায় আপনারা সেটাতে অ্যান্সার না করে অথবা ভুল অ্যান্সার করে চলে আসেন। একটু দেখেন, what kind of noun is girl, আমরা একটু দেখি গার্ল। আপনারা কমেন্টস করবেন, আমি আমার প্রশ্নগুলো দেওয়া আছে, আপনি একটু কমেন্টস করবেন। একজন অ্যান্সার করেছেন বি নাম্বার অপশন, আর কেউ কি কিছু অ্যান্সার করবেন? গার্ল। আচ্ছা, গার্লটাকে আমরা কমন কেন বলছি? দেখুন, গার্লের মধ্যে আমরা প্রপার যদি পেতে চাই গার্লের ভিতর থেকে, তাহলে কি হবে? দেখা যাচ্ছে যে আমরা যদি বলি দোলা রয়, এখানে যিনি কমেন্টস করেছেন দোলা, দোলা একটা মেয়ের নাম, ঠিক আছে? তারপর আমি যদি বলি রূপা, রূপা একটা মেয়ের নাম, ঠিক আছে? সেখান থেকে তাহলে গার্লের ভিতরে আমাদের প্রপারটা লুকায়িত, ঠিক না? তাহলে গার্ল বললে সব গার্লকে আমরা কি বুঝে নিচ্ছি, ঠিক কি না? সেখানে গার্লের অনেক নাম থাকবে, তাই তো? তাহলে যেটাতে আমরা যে কমন থেকে আমরা প্রপার পাবো সেটাকে আমরা কমন বলবো, নাকি? দেখা যাচ্ছে বয়, যেমন আমি যদি রকিব হই, ঠিক আছে, আরেকজন যদি ফয়সাল হন, সেক্ষেত্রে ফয়সাল এবং রকিব বোথই বয়ের আন্ডারে, ঠিক কি না? তাহলে প্রপারগুলো আমাদের মূলত কমনের আন্ডারে থাকবে। যখনই দেখবেন কোনো কমনের আন্ডারে প্রপার থাকছে, তখনই আমরা তাকে কমন নাউন বলবো। তাহলে এটার অ্যান্সারটা আমরা নিব হচ্ছে বি, কমন নাউন। তারপরটা দেখেন, The crowd was very big. The crowd was very big. Which form of noun the underlined word is? তাহলে এই যে ক্রাউড, ক্রাউডটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? দেখি কমেন্টস করবেন, কি মনে হচ্ছে ক্রাউড? কমেন্টস পাচ্ছি না, দেখি ক্রাউড কি হবে? ক্রাউড, একজন অ্যান্সার করেছেন ডি নাম্বার অপশন, ক্রাউড। আসলে দেখেন ক্রাউডের ভিতরে কি, একটা ক্রাউড, একটা জটলার ভিতরে, একটা গ্যাদারিং এর ভিতরে কি অনেকেই থাকে, ঠিক কি না? অনেকেই থাকে, দেখা যাচ্ছে একটা গ্রুপ, একটা টিম, ওটার ভিতরে অনেকেই থাকে, ঠিক কি না? তাহলে অনেকে যখন থাকে এবং এটা যখন একটা ক্লাস্টারে থাকে, একটা গ্রুপে থাকে, তখন আমরা একটাকে বললে পুরোটাই কি বুঝি, ঠিক কি না? তাহলে সেই ক্রাউড, জটলা বা ভিড়, সেটাকে আমরা বলবো হচ্ছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন, আপনারা অনেকে অ্যান্সার করেছেন D number, collective noun, this is right. খুব কমন একটি সেন্টেন্স, বিউটি is truth. এটা যারা আমরা অনেকে বিসিএস প্রিপারেশন নিয়ে থাকি, বিসিএস প্রিপারেশনে এই বাক্যটা কে বলেছেন? বিউটি is truth কোন কবি বলেছেন? কেউ বলতে পারেন কোন কবি বলেছেন? দেখি একটু আমরা একটু ভিন্ন আঙ্গিকে একটু আলোচনা করি। Beauty is truth, truth beauty, কে বলেছেন? কোনো কমেন্টস পাচ্ছি না। যদিও আমাদের ব্যাংকের পরীক্ষায় এই টাইপের আমাদের লিটারেচার থেকে প্রশ্ন আসবে না, তবু আপনাদেরকে প্রশ্ন করলাম মজার ছলে, কে বলতে পারেন? এটা বলেছেন হচ্ছে রোমান্টিক কবি জন কিটস বলেছিলেন। আচ্ছা, আমাদের সেটা দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে beauty is truth. Here beauty is, what is beauty? বিউটিটা কি নাউন একটু বলবেন সবাই, বিউটিটা কি নাউন? একজন অ্যান্সার করেছেন অ্যাবস্ট্রাক্ট নাউন, আর কেউ? তাহলে দেখেন এই যে নাউনটা, এটাকে আমরা পরিমাপ করতে পারছি না, পরিমাপ করা যাচ্ছে না, গণা যাচ্ছে না, ঠিক কি না? কাউন্ট করা যাচ্ছে না, ওয়েট করা যাচ্ছে না, ঠিক কি না? আমরা ওয়ে করতে পারি না এটাকে। তাহলে সেক্ষেত্রে আমরা এই নাউনকে কি বলবো? তাহলে আমরা ইন্দ্রিয় দ্বারা জাস্ট এটাকে কি বুঝে নিতে পারি, ঠিক কি না? এই নাউনকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ডি নম্বর অপশন। আসুন, can be grown on arid land. What is the meaning of arid? কেউ কি জানেন?
অ্যারিড ল্যান্ডের মিনিংটা কি কেউ বলতে পারবেন? এখানে কিন্তু এই অ্যারিডটাই হচ্ছে আমাদের একেবারে কোর ওয়ার্ড। এই সেন্টেন্সটা যদি কেউ বুঝতে চান, এই সেন্টেন্সটার কোর ওয়ার্ডটাই হচ্ছে অ্যারিড। দেখি অ্যারিডটা কে অ্যান্সার করতে পারে, এটার মিনিংটা কি? What is the meaning of arid? আচ্ছা, আমরা তো এখন আমাদের হাতে মোবাইল থাকে, আমরা ইচ্ছা করলে মিনিং ডিকশনারি থেকে চট জলদি আমরা খুঁজে বের করতে পারি, তাই না? অ্যারিড হচ্ছে যে ল্যান্ডটাতে মূলত খুবই বারেন এবং যেখানে কোনো কিছু হয় না, অনুর্বর, ঠিক কি না? অনুর্বর ভূমি, ঠিক কি না? অনুর্বর ভূমি। তো এখন দেখেন অনুর্বর ভূমিতে কি can be grown on arid land, ঠিক আছে? অনুর্বর ভূমিতে কি ক্রপস কি হয়, একটু বলবেন সবাই? যেটা অনুর্বর ভূমি থাকে সেখানে কি শুষ্ক ভূমি থেকে কোনো ক্রপস হয়? সেখানে হওয়ার কথা না, ঠিক আছে? হলেও সেটা লাইভ থাকার কথা না, ঠিক কি না? তাহলে দেখেন ক্রপস কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন, কেউ বলতে পারেন? ক্রপস কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন, কে বলতে পারেন? তো আমরা দেখতেই পাচ্ছি যেহেতু এস অ্যাড করা আছে আমার ক্রপের সাথে, আমরা বুঝে নিচ্ছি এটা কাউন্টেবল নাউন। তাহলে দেখেন এখানে সে কি প্লুরালে আছে, ঠিক কি না? আবার দেখেন ক্রপস এখানে আছে এস যুক্ত, ঠিক কি না? এখানে আছে আবার প্লুরালে লিটল, না? আমাদের এখন সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে লিটল এবং ফিউ নিয়ে, ঠিক কি না? আবার এখানে ক্রপ আছে, ক্রপের সামনে লিটল আছে, ঠিক কি না? এখন আপনারা কেউ কি জানেন যে ক্রপের আগে কি আমরা কোন ডিটারমাইনারটাকে বসাবো বলেন? আমরা কি লিটলকে বসাবো নাকি ফিউকে বসাবো? কেউ বলবেন? দেখি কেউ অ্যান্সার করতে পারেন কি না আপনারা। দেখি আমাদের পার্টিসিপেন্টদের মধ্যে কে পারে এই অ্যান্সারটা একটু শুনি, একটু দেখি আমরা। ক্রপ কি কাউন্টেবল আনকাউন্টেবলে ফেলবো আমরা, নাকি ফিউতে যাবে নাকি লিটেলে যাবে? লিটেল কিসের সাথে বসবে একটু বলুন তো আপনারা। লিটেল যদি আমরা ইউজ করি, লিটেল ওয়ার্ডটা যদি ইউজ করি, আর ফিউ কিসের সাথে যাবে বলুন? ফিউ কিসের সাথে যাবে? লিটেল এবং ফিউ তাহলে লিটল যখন আমরা ইউজ করব, লিটল বসবে আনকাউন্টেবলের সাথে, আনকাউন্টেবল নাউনের সাথে, ঠিক কি না? আর ফিউ বসবে আমাদের কাউন্টেবলের সাথে। আর অ্যারিড ল্যান্ড যেহেতু বলেছে, ওখানে তো একেবারে একটা নেগেটিভ ফ্যাক্ট, ঠিক কি না? একটা নেগেটিভ ফ্যাক্ট থেকে যায় আমাদের। এটা কি একটা মানে হয় না ওইখানে, একেবারে একেবারে হয় না, ঠিক কি না? সাউন্ড শোনা যাচ্ছে কি আমার? সবাই একটু একটু কমেন্টস করবেন, সাউন্ডটা কি ক্লিয়ার? আমাকে শোনা যাচ্ছে? একজন কমেন্টস করেছেন সাউন্ড প্রবলেম, শোনা যাচ্ছে কি? আচ্ছা দেখুন, তাহলে আমরা যখন ফিউ ইউজ করব, কেউ কি বলতে পারেন এ ফিউ এবং ফিউ এই দুটোর মধ্যে কি পার্থক্য? ফিউ এবং আ ফিউর মধ্যে কি পার্থক্য? তাহলে আমরা একটু একটু জেনে নিই। ফিউ মানে হচ্ছে এখানে একেবারে নেগেটিভ, নেই বললেই চলে, ঠিক আছে, অর্থাৎ নেই, একেবারে নেই, ঠিক কি না? আসেন আ ফিউ, আ ফিউ মানে কি? সামান্য হলেও আছে, সামান্য হলেও আছে। তাহলে এবার বলুন আমাদের অ্যান্সারটা কি হচ্ছে? অ্যারিড ল্যান্ডে কিছুই কি হয় না, নাকি কিছু একটু হয়? আমি আপনাদের অ্যান্সারের অপেক্ষায় আছি, দেখি বুঝিয়ে দেওয়ার পরে কে অ্যান্সার করতে পারেন। তাহলে আমরা এখানে ক্রপকে, ক্রপ বলতে তো আমরা সব ক্রপকে বুঝি কমনভাবে, ঠিক কি না? তাহলে অনলি ফিউ ক্রপ, ঠিক কি না? মানে একেবারে হয় না বললেই চলে, ঠিক আছে, নেগেটিভ টোটালি, ঠিক আছে। তাহলে এটার আমরা অ্যান্সারটা করব হচ্ছে বি নাম্বার অ্যান্সার। পরেরটা দেখুন, এবার আমাদের একটু একটু পিন পয়েন্ট এরর দেখেন। Dresses of those kind are not liked by young women, short dresses preferred. If anyone calls while we are in conference, tell them that I will return their call after the meeting. ঠিক, এখানে একটু আমাদের একটু কম্পোজ মিস্টেক আছে, সরি আপনাদেরকে একটু বলে দিই, এইটুকু হবে না, এইটুকু ক্রস, ঠিক আছে। আপনারা ইফ থেকে সেন্টেন্সটাকে দেখুন, ইফ থেকে সেন্টেন্সটাকে দেখুন একটু, ইফ থেকে এই পর্যন্ত আমি ক্রস দিয়ে দিয়েছি। ইফ থেকে সেন্টেন্সটা দেখুন, আন্ডারলাইন অংশে এইটুকু দেম থেকে শুরু করে মিটিং পর্যন্ত এই আন্ডারলাইনের কারেকশনটা কোন অপশন থেকে হবে আমাদের, আমরা একটু দেখি। বলছে if anyone calls while we are in conference, if anyone calls, সাবজেক্টটা কোনটা একটু আমরা দেখি। সাবজেক্ট হচ্ছে এনিওয়ান, এনিওয়ান অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার, সে কারণে ভার্বের সাথে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটে এস হয়েছে। While we are in conference comma tell them, tell them এইটুকু আমাদের imperative portion, tell them that I will return their call after the meeting. কোথায় ভুলটা আছে দেখি কেউ কমেন্টস করে জানান তো, কোথায় ভুলটা আছে আমাদের,
If anyone calls while we are in conference, if anyone calls,
দেখি কোথায় ভুলটা আছে, আপনারা কে ডিটেক্ট করতে পারবেন এখানে ভুলটা কোথায়। দেখেন মনে রাখবেন ইফ যুক্ত যেহেতু আমাদের সেন্টেন্স, আমাদের এই সাবজেক্টটা ছিল এনি ওয়ান অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার। বলা হচ্ছে আমাদের কনফারেন্স থাকা অবস্থায় যদি কেউ কল করে, সেই এনি ওয়ানটা কি আমাদের, আমরা কি এটা ডেফিনিট যে এনি ওয়ানকে আমরা বলতে পারি? আসলে বলতে পারি না। তো সেক্ষেত্রে আমরা এখানে বুঝে নিব he or she, he অথবা শি, এই টাইপের কেউ একজন এই এনি ওয়ানটা, ঠিক কিনা? তাহলে কি টেল দেম হবে নাকি এখানে হি অথবা শি হবে, ঠিক কিনা? Them that I will return their call, their কি আর হবে? সেখানে দেয়ার তো হবে না, এই এনি ওয়ানটা নিশ্চয়ই সিঙ্গুলার, দেয়ার তো প্লুরাল পজেসিভ, তাহলে সেক্ষেত্রে আমরা হিজ অথবা কি হার, ঠিক কি না? এই যদি থাকে তাহলে আমাদের অপশানে কি আছে?
হি এবং শি দুটো আছে কিনা আমরা একটু দেখি। তা নেই, দেমটা তো আমাদের প্রথমেই ক্যান্সেল, হিম দিয়ে হবে, হিম ঠিক আছে, দেখি আমরা এই অপশানটা, বাট এখানে চলে এসেছে দেয়ার, ঠিক কি না? এটাকে আমরা নেব না, দেমযুক্তটা আগেই ক্রস, এখানে হিম আছে, হিজ আছে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের অ্যান্সারটা আছে অপশান ডিতে। একজন অ্যান্সার করেছেন মারুফা আক্তার, হ্যাঁ রাইট অ্যান্সার করেছেন, thank you আপনাকে। আশা করি সবাই ক্লিয়ার। তারপর সেন্টেন্সটা আমরা একটু দেখি। The more hemoglobin one has, the more hemoglobin one has, one has, তাহলে এই যে হ্যাজ এবং ওয়ান, আমাদের সাবজেক্ট হচ্ছে the more haemoglobin, খুব বেশি পরিমাণে, যত বেশি হিমোগ্লোবিন ওয়ান হ্যাজ, ওয়ানের আছে মানে একজনের আছে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা থার্ড পারসন সিঙ্গুলার, আর ভার্বটাও আমাদের আছে সিঙ্গুলারে, ঠিক কি না? The more oxygen, the more oxygen is carried, more oxygen is carried, oxygen তো আর নিজেকে নিজে বহন করে না, অক্সিজেন কি শিরা উপশিরা আমাদের সাথে বা ধমনির মাধ্যমে আমাদের কি হয়, বহমান হয়। তাহলে এখানে প্যাসিভ করা হয়েছে is carried to, carried to cells, নিশ্চয় কারো সেলসে, কারো কোষে প্রবাহিত হয়। তাহলে দেখেন ওয়ান যেহেতু আছে, কোথাও যদি কখনো ওয়ান দেখেন আপনারা, ওয়ান যদি দেখেন তার মনে রাখবেন পজিটিভ ফর্মও হবে সবসময় ওয়ান্স, কি হবে? পজিটিভ ফর্মও হবে সবসময় ওয়ান্স হবে। তাহলে আমরা একটু অপশান দেখি। ওয়ান যেহেতু ব্যক্তিকে বোঝাচ্ছে, রক্ত তো ব্যক্তির মধ্যেই থাকে বা আমাদের প্রাণীর মধ্যেই থাকে, ইটস হচ্ছে ক্রস না, আওয়ারও ক্রস যেহেতু সিঙ্গুলার বোঝাচ্ছিল, দেয়ারও ক্রস। আপনাদেরকে আমি ক্লু দিয়ে দিয়েছি যে ওয়ান থাকলে আমরা পজিটিভে ওয়ান কাউন্ট করব। পারেশ কুমার বিশ্বাস অ্যান্সার করেছেন ডি, আপনি রাইট, ডি হচ্ছে আমাদের সেই এক্সপেক্টেড অ্যান্সার। পরেরটা দেখি আমরা একটু। When one eats in this restaurant, যখন কেউ এই রেস্টুরেন্টে খায়, you often find, হ্যাঁ তুমি প্রায় পাবে that the prices are high, ঠিক কি না? তাহলে আমাদের যেখানে আন্ডারলাইন করে দিয়েছে, ঠিক কি না, হোয়েন থেকে ফাইন্ড পর্যন্ত আমাদেরকে আন্ডারলাইন করে দিয়েছে, এইটুকুতে আমাদের কি ভুল আছে, এইটুকুতে আমাদের ভুল আছে। আপনাদের ব্যাংক এক্সামে এই টাইপের সেন্টেন্সগুলো বিআইবিএম খুব বেশি আপনাদের দিয়ে থাকে। সেক্ষেত্রে সবচেয়ে সুইটেবল এবং সবচেয়ে কারেক্ট অ্যান্সারটা আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এই অ্যান্সারগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় বিআইবিএম দুইটাও দেয়, কোনো সময় চারটাও দেয়, ঠিক আছে, যেটা আপনাদের প্রশ্ন সেটার যেভাবে সেট করে প্রশ্নটা, ঠিক আছে। আর আইবিএ যদি প্রশ্ন করে, ওদের এটা কমন সিনারিও, এই টাইপের কারেকশানগুলো তারা দিয়ে থাকে এমসিকিউ পরীক্ষায়। তো আপনারা যখনই এই টাইপের প্রশ্নগুলো পাবেন আপনারা এটাকে এড়িয়ে যাবেন না এবং চেষ্টা করবেন এটাকে বিশদভাবে বাসায় একটু ক্লিয়ার হওয়ার, ঠিক আছে। তাহলে দেখেন, when one eats in this restaurant you often find, এখানে আছে আমাদের ওয়ান, ঠিক কি না, থার্ড পারসন সিঙ্গুলার it's আছে। তাহলে এটার সাথে ইউর কি কোনো সম্পর্ক আছে? যে খাবে সেই তো ওইখানে খুঁজে পাবে, তাই না? তাহলে আমাদের ওয়ানের জন্য আমরা কি ওয়ানকেই নিব, ঠিক কি না? দেখি ওয়ান আছে কি না, আপনারা একটু দেখেন তো কোনো অপশানে ওয়ান আছে কি না।